হ্যালো বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পাবে বলিউড তারকাদের কার স্ত্রী কে এবং কার কয়টি সন্তান রয়েছে এবং তাদের সন্তানদের নাম। প্রথমেই চলে আসি অক্ষয় কুমার। 17ই জানুয়ারি 2001 সালে টুইঙ্কেল খান্নাকে বিবাহ করেছিলেন। তার দুটি সন্তান, ছেলের নাম আরব এবং মেয়ের নাম নিতারা। এরপর দ্বিতীয় নম্বরে রয়েছেন শাহরুখ খান। শাহরুখ খান 25শে অক্টোবর 1991 সালে গৌরী খানকে বিবাহিত করেছিলেন এবং তার তিনটি সন্তান, দুইটি ছেলে ও একটি মেয়ে। ছেলের নাম আরিয়ান এবং আবরাম খান ও মেয়ের নাম সুসনা খান। এরপর তৃতীয় নম্বরে রয়েছেন হৃতিক রোশন। হৃতিক রোশন 20 ডিসেম্বর 2000 সালে সুসনে খানকে বিবাহ করেন। তার দুটি ছেলে সন্তান রয়েছে, রিধন এবং রিহান রোশন। চতুর্থ নম্বরে রয়েছেন অজয় দেবগন। অজয় দেবগন 24শে ফেব্রুয়ারি 1999 সালে ফিল্ম স্টার কাজলকে বিবাহ করেন। এদের একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। ছেলের নাম যোগ দেবগন এবং মেয়ের নাম নাইশা দেবগন। আমির খান। আমির খান 18ই এপ্রিল 1986 সালে রিনা দত্তকে এবং 28শে ডিসেম্বর 2005 সালে কিরণ রাওকে বিবাহ করেন। রিনার একটি ছেলে ও একটি মেয়ে। ছেলের নাম জুনাইদ এবং মেয়ের নাম ইরা। অপরদিকে কিরণ রাওয়ের একটি ছেলে, ছেলের নাম আজাদ। রণবীর সিং 14ই নভেম্বর 2018 সালে বিয়ে করেন দীপিকা পাদুকোনকে। রণবীর কাপুর 14ই এপ্রিল 2022 সালে বিয়ে করেন আলিয়া ভাটকে। বরুণ ধাওয়ান 24শে জানুয়ারি 2021 সালে ফ্যাশন ডিজাইনার নাতাশা দালালকে বিয়ে করেছিলেন। সাইফ আলী খান 1991 সালে অমৃতা সিংকে এবং 16ই অক্টোবর 2012 সালে করিনা কাপুরকে বিয়ে করেন। শাহিদ কাপুর 7ই জুলাই 2015 সালে মীরা রাজপুতকে বিবাহ করেন। এদের দুটি সন্তান রয়েছে। ছেলের নাম জেইন কাপুর এবং মেয়ের নাম মিশা কাপুর। জন আব্রাহাম 3রা জানুয়ারি 2014 সালে বিয়ে করেন প্রিয়া রাঞ্চালকে। অনিল কাপুর 19শে মে 1984 সালে সুনিতা কাপুরকে বিবাহ করেন।
টাইগার শ্রফ এখনও বিয়ে করেননি, তিনি দিশা পাটানির সাথে রিলেশনশিপে রয়েছেন। আয়ুষ্মান খুরানা 2004 সালের নভেম্বর মাসে তাহের খুরানাকে বিবাহ করেন। ইমরান খান 10ই জানুয়ারি 2011 সালে অবন্তিকা মল্লিকা খানকে বিবাহ করেন এবং এদের একটি সন্তান রয়েছে। সন্তানের নাম ইমারা। নীল নিতিন মুকেশ 9ই ফেব্রুয়ারি 2017 সালে রুকমণি সহায়কে বিয়ে করেন। ববি দেওয়াল 23শে মে 1996 সালে তানিয়া দেওয়ালকে বিবাহ করেন। ববি দেওয়ালের আরমান এবং ধরম নামে দুটি সন্তান রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।